হে অর্জুন, তুমি নিজে একজন ক্ষত্রিয় হয়ে ক্ষত্রিয় ধর্মের কর্তব্য থেকে বিচ্যুত হওয়া উচিত নয়, কারণ একজন ক্ষত্রিয়ের জন্য ন্যায়পরায়ণ যুদ্ধের চেয়ে কল্যাণকর অন্য কোনো কর্তব্য নেই। হে অর্জুন, স্বয়ংক্রিয়ভাবে অর্জিত একটি ন্যায়পরায়ণ যুদ্ধ স্বর্গের দরজা খোলার মতো। শুধুমাত্র ভাগ্যবান ক্ষত্রিয় লোকেরাই এই ধরনের যুদ্ধ করতে পারে। এখন যদি এই ধর্মের যুদ্ধ না করো, তাহা হইলে তোমার ধর্ম, কর্তব্য ও খ্যাতি এ সকল বিসর্জন দিয়ে পাপের রাস্তায় এগিয়ে যাবে, আর তোমার এই অপকীর্তি ও দুর্নাম সমস্ত জীবের মধ্যে ছড়িয়ে যাবে, এবং এই কুখ্যাতি একজন সম্মানিত মানুষের কাছে মৃত্যুর চেয়েও খারাপ। আর সেই সকল মহারথী যারা তোমাকে এতদিন তাদের দৃষ্টিতে মহাধনুর্ধর সম্মানে সম্মানিত করেছেন, তাদের কাছে তুমি নিকৃষ্ট হয়ে পড়বে। তুমি ভয়ের কারণে যুদ্ধ থেকে সরে এসেছ, তারা এটাই মনে করবে। তোমার বীরত্ব নিয়ে সমালোচনা করবে, তোমার শত্রুরাও শোনার অযোগ্য অনেক কুৎসা কথা বলবে। এর চেয়ে বেদনাদায়ক আর কি হতে পারে? যুদ্ধে নিহত হলে স্বর্গে যাবে, আর যুদ্ধে জয়ী হলে পার্থিব রাজ্য ভোগ করবে। অতএব হে অর্জুন, তুমি যুদ্ধের জন্য দৃঢ়প্রতিজ্ঞ হয়ে দাঁড়াও। জয়পরাজয়, লাভক্ষতি, সুখ দুঃখকে সমান ভেবে যুদ্ধের জন্য প্রস্তুত হও। এই ভেবে যুদ্ধ করলে পাপ তোমার থেকে অনেক দূরে থাকবে। হে পার্থ, তোমাকে প্রথমে সাম্য ও সংখ্যাযোগ সম্বন্ধে বলা হয়েছে। এখন তুমি কর্মযোগের কথা শোনো। সাম্যের অধিকারী হয়ে তুমি কর্মের বন্ধন ত্যাগ কর। মানবজগতে ধর্মরূপী সাম্যের আরম্ভের বিনাশ হয়নি এবং এই অনুষ্ঠানে উল্টো নেতিবাচক পরিণতি হয়নি, তবে এই কর্মযোগের সামান্য অনুষ্ঠান ও জন্মমৃত্যুর মহাভয় থেকে রক্ষা করে। হে কুরুনন্দন, এই সাম্যের মধ্যে কেবলমাত্র একটি স্থির বুদ্ধি আছে, কিন্তু অস্থির চিন্তার লোকদের বুদ্ধি অসীম এবং খুব শাখাযুক্ত। স্বল্প জ্ঞানসম্পন্ন ব্যক্তিরা বেদের রূপক ও ছলনামূলক শব্দের প্রতি প্রবলভাবে আকৃষ্ট হন। তারা ভোগবিলাসী, তারা বিভিন্ন আড়ম্বরপূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে স্বর্গসুখের আনন্দ উপভোগ করে। তারা মনে করে বেদে এর থেকে কোনো উচ্চতর নীতির উল্লেখ নেই। এই মূঢ় অজ্ঞানী ব্যক্তিরা ভোগবিলাসের মাধ্যমে ইন্দ্রিয় তৃপ্তিকেই জন্মসূত্রে কর্মফল ভোগ মনে করে। তারা নিজেই অন্ধ, আবার তারা আরেক অন্ধকে পথ দেখাচ্ছে। যে সমস্ত লোকের মনকে বেদের ছলনমূলক শব্দ হরণ করেছে, অর্থাৎ অপ্রাকৃতিক ফুলের প্রতি আকৃষ্ট হয়, ভোগবিলাসের ও ঐশ্বর্যের প্রতি অত্যন্ত অনুরাগী, সেই সমস্ত লোকের স্থির মন নেই। সেই সকল ব্যক্তির পরমাত্মার বুদ্ধিতে ঈশ্বরের নিশ্চয়তা নেই।